Synonyms ভোকাবুলারির একটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। এটা কিন্তু আমাদের, আমরা যদি ক্লাস ওয়াইজ দেখি, সেখানে ক্লাস টেনে মানে মাধ্যমিক পরীক্ষায় চারটা সিনোনিম থাকে, ওই আনসিন থেকে তুলতে হয়। তাছাড়া এইগুলো কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের কাজে লাগে, আর চাকরির পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ। এবং গ্রামারের পাশাপাশি আমরা যেভাবে গ্রামার শিখছি, সেই গ্রামারের পাশাপাশি কিন্তু এই ভোকাবুলারি সেকশনটাও কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ফলে এইগুলো একদম মানে শুরু থেকেই মনে রাখতে হবে, প্র্যাকটিস করতে হবে। এবং আজকে আমরা শিখবো যে এগুলো কিভাবে আমরা মনে রাখবো আর কি, ঠিক আছে? কিভাবে এগুলোকে খাতায় এবং মাথায় দু জায়গায় আমরা তুলে রাখবো আর কি। খুব সহজ করে মনে রাখবো, খুব সুন্দর করে, মুখস্থ করবো না, কিন্তু সেই ওয়ার্ডটাকে আমরা জানবো, তার সঙ্গে বেঙ্গলি মিনিং এবং দু চারটা করে Synonyms. আচ্ছা, আমাদের ফার্স্ট ওয়ার্ড হচ্ছে অ্যাফ্লুয়েন্ট। অ্যাফ্লুয়েন্ট মানে কি? অ্যাফ্লুয়েন্ট মানে হচ্ছে ধনী। অ্যাফ্লুয়েন্ট মানে কি? ধনী বা সমৃদ্ধশালী, অর্থাৎ বড় লোককে বলা হয় অ্যাফ্লুয়েন্ট। তাহলে এর সিনোনিম কি হবে? কি হবে? রিচ। কি হবে? রিচ। আর কি হতে পারে? ওয়েলদি। এই ওয়ার্ডটা তোরা পেয়েছিস, ওয়েলদি বলা হয় না, wealthy person, wealthy, W E A L T H Y, wealthy. আর কি হবে? প্রসপারাস, প্রসপারাস, ঠিক আছে? রিচ, ওয়েলদি, প্রসপারাস, এগুলো মানে কি? সমৃদ্ধশালী বা ধনী, ঠিক আছে? আমাদের সেকেন্ড ওয়ার্ড কি কি আছে? Abandon, A B A N D O N. Abandon মানে কি? অ্যাবান্ডন মানে হচ্ছে ত্যাগ করা, লিখে রাখবি, ত্যাগ করা বা ছেড়ে দেওয়া, ত্যাগ করা বা ছেড়ে দেওয়া। আচ্ছা, কি হবে সিনোনিম? লিভ। লিভ মানে ত্যাগ করা। একটা ফ্রেজাল ভার্ব আছে, বলতো কি হবে? ত্যাগ করা একটা ফ্রেজাল ভার্ব আছে, গিভ আপ। কি হবে? গিভ আপ মানে হচ্ছে ত্যাগ করা বা ছেড়ে দেওয়া, গিভ আপ। আচ্ছা, ডিসকন্টিনিউ, ডিসকন্টিনিউ, ডিসকন্টিনিউ। আর কি হবে? ফোরসেক, ফোরসেক, ডেজার্ট কি হবে? Desert, D E S E R T, desert. আচ্ছা, ডেজার্ট মানে মরুভূমি হয়, বাট এখানে ডেজার্ট মানে কি? ত্যাগ করা বা ছেড়ে দেওয়া। আচ্ছা, দেখবি আরেকটা ডেজার্ট আছে, D E double S E R T. এই ডেজার্ট মানে জানিস? এই ডেজার্ট মানে হচ্ছে মিষ্টান্ন। হ্যাঁ, দেখবি ওই মানে লাস্ট খাবারের শেষ পাতে যেটা দেওয়া হয় বিয়ে বাড়ি দেখবি খাবার পাতে ওই মিষ্টি দই দেওয়া হয় না, সেটাকে ডেজার্ট বলা হয়। তার স্পেলিং কি? D E double S E R T. আর এই ডেজার্ট মানে কি? ছেড়ে যাওয়া। এটা এটা কিন্তু ইউজ হচ্ছে অ্যাজ এ ভার্ব। আচ্ছা, ডেজার্ট মানে কিন্তু মরুভূমিও হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর থার্ড হচ্ছে অ্যাবান্ড্যান্ট। দেখ, আগেটা ছিল অ্যাবান্ডন, এটা কিন্তু অ্যাবান্ড্যান্ট। অ্যাবান্ড্যান্ট মানে কি? অ্যাবান্ড্যান্ট মানে হচ্ছে প্রচুর, লেখা রাখ, প্রচুর, খুব বেশি। প্লেন্টি, একটা ওয়ার্ড আছে খুব ভালো word, plenty, ample, A M P L E, ঠিক আছে। Sufficient, sufficient, lavish, L A V I S H, এগুলো কিন্তু সিনোনিম। হ্যাঁ, কি কি? প্লেন্টি, অ্যাম্পল, সাফিসিয়েন্ট, লেভিশ, ঠিক আছে, প্রচুর, ঠিক আছে। এক্সেসিভ, আর ওয়ার্ড কি বলতে পারিস লিখে রাখ, এক্সেসিভ। এই ওয়ার্ডটা আমরা যা অনেক জায়গায় পেয়েছি, এক্সেসিভ, ঠিক আছে। এক্সেসিভ মানে কি? প্রচুর, ঠিক আছে। এইভাবে মনে রাখ, মানে দেখ এরপর মনে কিভাবে রাখবে, ধর আজকে আমরা অনেকগুলো সিনোনিম করবো, ওটাই করি দশটা পনেরোটা কুড়ি, দেখি কতগুলো হয়। হ্যাঁ, এইগুলোকে আজ আমরা পড়লাম, খাতায় লিখলাম, ঠিক আছে। এগুলোকে নিয়মিত দেখা, ওয়ার্ডগুলোকে, ঠিক আছে, ওয়ার্ডগুলোকে নিয়মিত দেখা, ঠিক আছে। এবং খাতায় লিখে রাখবি, ওয়ার্ডগুলোকে নিয়মিত দেখবি, হুম, মাঝে মাঝে কি করবি, না দেখে লিখবি। এবং যখন প্র্যাকটিস করবো সেরকম, মানে আমরা আনসিন, হ্যাঁ, অনেক সময় কি হয়, যখন আমরা আনসিন থেকে দেখবি ক্লাস টেনে যে আনসিন থেকে সিনোনিমগুলো তুলি তুলি তখন কি হয়, অনেক সময় ওয়ার্ডটা না জেনেও টেক্সট অনুসারে অনেকগুলো ওয়ার্ড জানা যায় আর কি। যে ওয়ার্ড এক্সাক্ট ওয়ার্ডটা আমি বলতে পারছি না, বাট টেক্সটে যে আছে সেই সেই রকম সেই টেক্সট অনুযায়ী, কনটেক্সট অনুযায়ী কিন্তু আমরা অনেক সময় মানেগুলো জানতে পারি আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপর আছে অ্যাকর্ড। অ্যাকর্ড মানে কি বলতো? অ্যাকর্ড মানে লাইক মিল বা একই রকম, ঠিক আছে, মিল বা একই রকম, অর্থাৎ concord, C O N C O R D, concord. Harmony, harmony, agreement, agreement, ঠিক আছে, concord, harmony, agreement, unity, unity, ঠিক আছে? এই যে হারমোনি, হারমোনি মানে কি? যেখানে কি হয় কি একটা ছন্দ থাকে, একটা সুর থাকে, একটা তাল থাকে, হ্যাঁ? তাহলে এটা কি অ্যাকর্ড, একই রকম। আচ্ছা, অ্যাপারেন্ট খুব ভালো ওয়ার্ড, প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, অ্যাপারেন্ট মানে কি? অ্যাপারেন্ট মানে হচ্ছে স্বচ্ছ, লিখে রাখ, স্বচ্ছ বা পরিষ্কার, স্বচ্ছ বা পরিষ্কার কি হবে? Clear, clean, clear, clean. আর ভালো ভালো ওয়ার্ড আছে, যেমন ধর lucid, L U C I D, limpid, L I M P I D, ঠিক আছে? Clear, clean, lucid. আচ্ছা, আমরা বলতে পারি ডেফিনিট, ঠিক আছে? আমরা বলতে পারি সার্টেন। দেখ, ডেফিনেট, ডেফিনিট আর সার্টেন মানে কি? নির্দিষ্ট। তাহলে যেটা নির্দিষ্ট সেটাই তো কি পরিষ্কার। আচ্ছা, দেখবি সিনোনিমকে বলা হয় নিয়ারেস্ট ওয়ার্ডও বলা হয়, অনেক সময় পরীক্ষায় আসে যে find out the nearest word. Synonym মানে কি? সমার্থক শব্দ, আর নিয়ারেস্ট মানে কি? কাছাকাছি, ঠিক আছে? মানে এক্সাক্ট ওয়ার্ড ওয়ার্ড নয়, বাট কাছাকাছি। যেমন ধর এটা কিন্তু কাছাকাছি ওয়ার্ড, মানে অ্যাপারেন্ট মানে আমি কি বললাম? পরিষ্কার, ক্লিয়ার বা ক্লিন, লুসিড, লিম্পিড। কিন্তু ডেফিনিট আর সার্টেন মানে কি বলতো? এগুলোর এক্সাক্ট মানে হচ্ছে নির্দিষ্ট, তাই না? তাহলে যেটা নির্দিষ্ট সেটাই তো পরিষ্কার। মানে আমার কাছে কোনো জিনিস একটা নির্দিষ্ট নির্দিষ্ট আছে, তাহলে আমার কাছে এই ব্যাপারটা পরিষ্কার আছে, ক্লিয়ার আছে ব্যাপারটা, সেটাকে বলছি আর কি। হ্যাঁ, আচ্ছা, আমেচিওর, আমেচিওর মানে হচ্ছে তোর লিখে রাখ, আমেচিওর মানে হচ্ছে অপেশাদার বা অনভিজ্ঞ, অপেশাদার বা অনভিজ্ঞ মানে কোনো বিষয়ে যার এক্সপিরিয়েন্স নেই, তাহলে আমরা কি বলতে পারি? ইনএক্সপিরিয়েন্সড। কি বলতে পারি? ইনএক্সপিরিয়েন্সড, ঠিক আছে? স্পেলটা দেখবি। আমরা বলতে পারি আনস্কিল্ড, আনস্কিল্ড। আচ্ছা, আমরা বলতে পারি beginner, beginner, B E double G I N E R. আমরা বলতে পারি ফ্রেশ, নভিস। দেখ এইগুলো এইগুলো ওয়ার্ডগুলো। হ্যাঁ, আমেচিওর মানে কি বললাম? অনভিজ্ঞ বা নতুন, আনকোরা। তাহলে একটা ভালো বাংলা আছে আনাড়ি, বলা হয় না আনাড়ি? হ্যাঁ, তাহলে তাহলে কি হবে? ইনএক্সপিরিয়েন্সড, আনস্কিল্ড। আনস্কিল্ড মানে কি? অদক্ষ, যার দক্ষতা নেই, বিগিনার, ফ্রেশ, নভিস। দেখ এইভাবে কিন্তু করতে হবে আর কি। আমরা ছটি ওয়ার্ড পড়লাম, বাট এখানে দেখ অনেকগুলো ওয়ার্ড হলো, প্রত্যেকটিতে তিনটি চারটি করে ওয়ার্ড আছে। আমরা যদি চারটি করে ধরি তাহলে চার ছয় চব্বিশ, এদিকে ছয় তিরিশটি, প্রায় তিরিশটির উপর ওয়ার্ড আছে, ঠিক আছে? এগুলোকে খাতায় লিখে লিখে রেখে এগুলোকে বারবার পড়তে হবে, মুখস্থ না কিন্তু এগুলোকে রেগুলার বেসিসে পড়তে হবে, ঠিক আছে? আর যখন প্র্যাকটিস করতে পারে, যখন প্র্যাকটিস করবো তখন দেখবে অটোমেটিক কিন্তু মনে পড়বে আর কি, ঠিক আছে? নেক্সট ওয়ার্ড হচ্ছে এমিয়েবল। এমিয়েবল মানে কি? এমিয়েবল মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ। লিখে রাখ, বন্ধুত্বপূর্ণ বা বন্ধু সুলভ, বন্ধুত্বপূর্ণ বা বন্ধু সুলভ, অর্থাৎ এমিকেবল। কি ওয়ার্ড হবে? এমিকেবল। আচ্ছা, ফ্রেন্ডলি, আমরা ওয়ার্ডটা বলি না ফ্রেন্ডলি। আচ্ছা বলতো ফ্রেন্ডলি নাউন না অ্যাডজেক্টিভ? আচ্ছা ফ্রেন্ড কি? ফ্রেন্ড নাউন না adjective?
No.
He is my friend. Friend হচ্ছে নাউন। কি নাউন? ফ্রেন্ড হচ্ছে কমন নাউন।
Common.
আর ফ্রেন্ডলি কি? ফ্রেন্ডলি হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব নয় কিন্তু। আমরা সাধারণত এলওয়াই যুক্ত হলে অ্যাডভার্ব বলি, যেমন ব্রাইট থেকে ব্রাইটলি, সুইট থেকে সুইটলি।
Dark
অ্যাডজেক্টিভের সঙ্গে এলওয়াই যোগ হয়ে অ্যাডভার্ব হয়, কিন্তু নাউনের সঙ্গে এলওয়াই যোগ হয়ে কি হয়? অ্যাডজেক্টিভ হয়। আচ্ছা, আর word like cordial, C O R D I L, affable, ভালো ওয়ার্ড অ্যাফেবল, ঠিক আছে, অ্যাফেবল।
Lord.
সোসিয়েবল, সোসিয়েবল, সোসিয়েবল মানে কি বলতো? সামাজিক, সোশ্যাল থেকে সোসিয়েবল মানে কি?
Find out.
সামাজিক, মানে কি বন্ধুত্বপূর্ণ। আচ্ছা, অথেন্টিক, অথেন্টিক মানে কি রে? অথেন্টিক মানে হচ্ছে খাঁটি। অথেন্টিক মানে কি? খাঁটি, রিয়েল, ঠিক আছে। জেনিয়াল বলতে পারিস, G E N I A L, G E N I A L, অর্থাৎ বলতে পারিস বিশ্বস্ত বা বিশ্বাসযোগ্য, রিলায়েবল, রিলায়েবল, রিলায়েবল বলতে পারিস, R E L I A B L. হ্যাঁ, তাহলে রিয়েল, জেনিয়াল, হ্যাঁ, রিলায়েবল অর্থাৎ খাঁটি। জেনুইন বলতে পারিস, জেনুইন। আচ্ছা, অ্যাম্পলিফাই, নেক্সট ওয়ার্ড হচ্ছে কি? অ্যাম্পলিফাই। অ্যাম্পলিফাই মানে কি? অ্যাম্পলিফাই মানে লাইক বাড়ানো বা বর্ধিত করা। Extend, E X T E N D. Magnify, M A G N I F Y, magnify, ঠিক আছে। এক্সটেন্ড, ম্যাগনিফাই, ইনক্রিজ বলতে পারিস, এই ওয়ার্ডটা আমরা জানি, ইনক্রিজ মানে কি? বর্ধিত করা বা বাড়ানো। স্ট্রেসড বলতে পারিস, S T R E T C H, হ্যাঁ। আচ্ছা, নেক্সট ওয়ার্ড হচ্ছে অ্যাকুমুলেট। অ্যাকুমুলেট মানে কি? অ্যাকুমুলেট মানে হচ্ছে জড়ো করা বা বলতে পারিস সংগ্রহ করা, জড়ো করা বা সংগ্রহ করা। তাহলে জড়ো করা ইংরেজি কি হবে? গ্যাদার। কি হবে? Gather, G A T H E R. হবে store, S T O R E. হবে কালেক্ট, হুম, কালেক্ট মানে সংগ্রহ করা। অ্যাসেম্বল, একটা ওয়ার্ড আছে অ্যাসেম্বল, অ্যাসেম্বল এগুলো মানে হচ্ছে জড়ো করা বা সংগ্রহ করা। আচ্ছা, নেক্সট ওয়ার্ড হচ্ছে অ্যারোগ্যান্ট। বলতো অ্যারোগ্যান্ট মানে কি? বল, অ্যারোগ্যান্ট মানে কি? অ্যারোগ্যান্ট মানে লোকটা খুব অ্যারোগ্যান্ট। অ্যারোগ্যান্ট মানে অহংকারী, অহংকারী, দাম্ভিক। হ্যাঁ, হটি ওয়ার্ড কি হবে? Haughty, H A U G H T Y, haughty. Okay, proud হবে। প্রাউড মানে গর্বিত, এখানে মানে অহংকারী আর কি। আচ্ছা বলতো প্রাউডের পর প্রিপোজিশন কি বসবে? আর is proud dash your wealth, সে তার ধন সম্পদ নিয়ে গর্বিত বা অহংকারী। প্রাউডের পর অফ বসে, আর প্রাইড কি বসে? প্রাইড ইন বসে, মনে রাখবি। হ্যাঁ, দেখ এইভাবে পড়তে পারবি, মানে যখন আসছে প্রসঙ্গ, যেগুলো প্রাসঙ্গিক আলোচনা সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, প্রাউড কি বসে লিখে রাখবি। প্রাউড কি হয়? অফ। আর প্রাইড কি হয়? ইন। প্রাউড অফ মানে গর্বিত, আর প্রাইড ইন মানে গর্ব। প্রাউড হচ্ছে অ্যাডজেক্টিভ আর প্রাইড হচ্ছে নাউন, ঠিক আছে? আচ্ছা, কনসিটেড, আর ওয়ার্ড লিখে রাখ, conceited, C O N C E I T E D, conceited মানে হচ্ছে অহংকারী। নেক্সট ওয়ার্ড অ্যাগনি, আগনি নয়, কি হবে? অ্যাগনি। অ্যাগনি মানে কি বলতো? খুব মানে দৈহিক বা মানসিক যন্ত্রণাকে বলা হয় agony. Pain, P A I N, pain. আচ্ছা, আমি যখন টেক্সটটা পড়াই তোদের মানেগুলো তো বলে দিই, তোরা কি করবি? তোরা কিন্তু একটা ডায়েরি করবি। তোদের প্রত্যেককে আমি বলেছি আগে, আবারও বলছি, তোমাদেরও বলছি যে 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 ক্লাসে পড়ছো আর কি, একদম ক্লাস, আমার মনে হয় ক্লাস ফাইভ থেকে এটা করা উচিত, যে টেক্সটে যে মিনিংগুলো আছে, হ্যাঁ, সেগুলোকে খাতায় তোলা, ডায়েরিতে তোলা, এবং তার সঙ্গে দুটো তিনটা করে সিনোনিম, পারলে অ্যান্টোনিমও করা মানে করে নেওয়া উচিত। অ্যান্টোনিম না করলেও সিনোনিমটা কিছু মানে করে নেওয়া উচিত। আমি দেখেছি অনেক ওয়ার্ড আছে ক্লাস ফাইভ থেকে টেন অবধি বা টুয়েলভ অবধি, যেগুলো কিন্তু পরবর্তীকালে যে মানে চাকরির পরীক্ষায় কিন্তু আসে, মানে চাকরির পরীক্ষায় তো আর পৃথিবীর বাইরে থেকে কিছু আসে না, এইগুলোই আসে আর কি। হ্যাঁ, যেমন ধর মেসিভ বলে একটা ওয়ার্ড আছে, দেখবি তোরা ক্লাস সেভেনে ছিল, ওই যে একটা এক্স করে একটা পড়া ছিল না, সেটা মানে ট্রিটা কাটছে, massive tree, margosa tree. Massive মানে কি? বৃহৎ বা বড়।
কি হবে সিনোনিম বলতো ম্যাসিভের? হিউজ, কলোজাল, হ্যাঁ, জাইজেন্টিক। বিগ হবে না, বিগ মানে তো বড় হয়ে গেল, এটা বৃহৎ, প্রকাণ্ড যেটাকে বলছে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট হচ্ছে আচ্ছা পেন হলো, আর কি হবে? সাফারিং লাইক, সাফারিং, মিজারি বলতে পারিস, সাফারিং, মিজারি। আচ্ছা, তারপর হচ্ছে অ্যাভর। অ্যাভর মানে কি বলতো? অ্যাভর মানে হচ্ছে ঘৃণা করা। অ্যাভর মানে কি? অ্যাভর মানে হচ্ছে ঘৃণা করা। হেট কি হবে? হেট।
Sir, look down upon.
dislike, Dislike অপছন্দ করা।
Look down upon.
হ্যাঁ, ভালো বলেছিস। এটা phrasal verb look down upon মানে কি? এটা ফ্রেজাল ভার্ব, পরীক্ষা আছে, ঘৃণা করা।
ঘৃণা করা।
আর কি হবে? লোথ। লোথ বলে একটা ওয়ার্ড আছে, L O A T H E, লিখে রাখবি, লোথ। ডেসপাইজ, ডিস, আরো ওয়ার্ড আছে, আমি লিখি নিচে, হ্যাঁ এই ওয়ার্ডটা পরে লিখছি আমি, হ্যাঁ এটা ছোট কেটে দিয়ে পরে লিখছি এটা। আচ্ছা, despise, D E S P I S E, ঠিক আছে। Scorn, S C O R N, scold, S C O L D E, scold, S C O L D E, scold, হ্যাঁ ডিটা হবে, ইটা হবে না, S C O L D, S C O L D, হ্যাঁ স্কোল্ড হবে। এইবার দেখবি ক্লাস টেনে আছে স্কোল্ড, ঠিক আছে। যদি স্বামী আছে না ফাদার্স হেল্প, তোরা পরের ক্লাসে পাবি আর কি। স্কর্ন, ডেসপাইজ ওয়ার্ডটা ক্লাস সেভেনে ছিল, ওই যে ফাদার বলে একটা পড়া ছিল না, হ্যাঁ, তারপর কই দেখবি ওই ডেসপাইজ ওয়ার্ডটা ছিল। ক্লিয়ার? তাহলে অ্যাভর মানে কি বললাম? ঘৃণা করা। Hate, dislike, look down upon, loathe, despise, scorn, scold. হ্যাঁ, আচ্ছা আরো দুটো ওয়ার্ড লিখি আমরা, হ্যাঁ আরো দুটো ওয়ার্ড লিখি। ব্যাফল, লাইক ফোরটিন নম্বরে এগুলো লিখে আছে প্রত্যেকের?
তেরোটা।
হুম, তেরোটা হলো, আর দুটো লিখে দিই। ফোরটিন নম্বর ওয়ার্ড হচ্ছে ব্যাফল, লেখ B A double F B A double F L, baffle মানে লেখ বিভ্রান্ত করা, বিভ্রান্ত করা বা ঘাবড়ে দেওয়া। হ্যাঁ, বিভ্রান্ত করা বা ঘাবড়ে দেওয়া। কি হবে? এটা হবে পাজল, পাজল হবে P U double Z L E, puzzle হবে কনফিউজ, পারপ্লেক্স, পারপ্লেক্স, ঠিক আছে। কি হবে? বিউইল্ডার, একবার লেখা আছে বিউইল্ডার, তাহলে কি বললাম? ব্যাফেল মানে হচ্ছে puzzle, confuse, perplex, bewilder. Fifteen, একটা লিখ, এটা লাস্ট করবো আজকে। Barbaric, B A R B A R I C, B A R B A R I C, barbaric মানে লিখে রাখ বর্বর বা জঙ্গলি, বলে না, বর্বর বা জঙ্গলি, অভদ্র বলতে পারিস। তাহলে কি বলতে পারিস একটা word rustic, R U S T I C, rustic, ঠিক আছে? রাস্টিক মানে কি? গ্রাম্য। গ্রাম্য মানে যে গ্রামে থাকে নয়, মানে যার আচরণটা খারাপ, অভদ্র, যে আনসিভিলাইজড, ওয়ার্ড আছে আনসিভিলাইজড। রুড বলতে পারে, রুড মানে রুক্ষ হয়ে গেল, ঠিক আছে? রুড মানে অ্যাকচুয়ালি রুক্ষ। আনসিভিলাইজড হলো, রাস্টিক হলো। আর কি হবে? Brutal, brutal, B R U T A L, brutal মানে হচ্ছে খুব নিষ্ঠুরকে বলা হয় ব্রুটাল। হ্যাঁ, প্রিমিটিভ একটা ওয়ার্ড হতে পারে, প্রিমিটিভ। প্রিমিটিভ মানে হচ্ছে আদিম। এরপর দেখ জঙ্গলি মানে কি ব্যাপারটা, আগে দেখবে, আগে আগেকার মানুষ খুব জঙ্গলি বা বুনো ছিল, যখন শিক্ষা ছিল না। মানুষ, একটা মানুষ ভদ্র কখন হয়? যখন শিক্ষা আসে, তাই না? এই জন্য শিক্ষিত হওয়াটা খুব জরুরি। মানে শিক্ষার মানে কিন্তু চাকরি নয় বা একটা কর্মসংস্থান নয়, কিন্তু শিক্ষা মানে হচ্ছে আমার ভেতরের ভেতর থেকে আমি একজন ভালো মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হব, এটা হচ্ছে শিক্ষার আসল মানে, ঠিক আছে?
নিজেকে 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 উন্নত করা।
একজন নিজেকে বড় মানুষ হিসাবে তৈরি করা। শিক্ষা মানে ছোট নয়, কর্মসংস্থানটা ছোট জিনিস হয়ে গেল, চাকরি একটা ছোট জিনিস হয়ে গেল। তাহলে শিক্ষা মানে কি? আমার সর্বাঙ্গীন বিকাশ হবে, এটা হচ্ছে শিক্ষার আসল মানে, ঠিক আছে? শিক্ষা মানে কখনো কিন্তু একটা চাকরি বা একটা কর্মসংস্থান, একটা কাজ নয়, ওটা তো একটা জীবনের পার্ট, ওটাও দরকার আছে। কিন্তু শিক্ষা মানে আসল জিনিস হচ্ছে আমার ভেতরের থেকে আমি একজন ভালো মানুষ হিসাবে নিজেকে জাহির করবো বা প্রতিষ্ঠিত করবো আর কি, একটা সর্বাঙ্গীন বিকাশ হবে, এটা হচ্ছে শিক্ষার আসল মিনিং, ঠিক আছে? হয়ে গেল। আমরা এখানে কটি ওয়ার্ড করলাম? পনেরোটি ওয়ার্ড করলাম, বাট কিন্তু আমাদের ওয়ার্ড কিন্তু প্রচুর রয়েছে। আমরা প্রত্যেকটি ওয়ার্ডের জন্য প্রায় চারটি পাঁচটি করে ওয়ার্ড আমরা করলাম, মিনিমাম চারটি ওয়ার্ড তো আছেই। হ্যাঁ, চার পনেরো কটি? ষাট, ষাট আজকে পনেরো মানে কত হচ্ছে? পঁচাত্তর, সেভেন্টি ফাইভ প্লাস ওয়ার্ড আছে। দেখো কাউন্ট করে দেখো, সেভেন্টি ফাইভ প্লাস ওয়ার্ড আছে, ঠিক আছে? এইভাবে কিন্তু আমাদের নিয়মিত পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এবং অবশ্যই সেটাকে ভালোবেসে পড়তে হবে। কিন্তু ইংরেজি একটা ভালো ভালোবাসার জায়গা, একটা ভালো লাগার জায়গা, ঠিক আছে? চলো ক্লাস এখানে শেষ করছি। Okay, thank you.